দিবই দিবই।
দে ওর কাছে।
কি রে?
একটা একটা কি খাবো?
এই চা আর কি দাবারে কি আরো খাইবা? গে এতটি খাবি তুই? হুম, কি করে রাখবে? তখন তুমি খাইবা?
ওরে বাবারে, আর কি আর কি আর কি, ওরে আল্লাহ রে, দরজা মজা মুছে লাইব। হ্যাঁ, জাল আর কি মুছে লাইবা? ওইসে ওইসে এত মশলা লাগবে না, সব মুছে লাইতেছে। ওই রুমে যাইব গা।
তিন হাজার টাকার চুল কালার আমি যখন ঘরেই তিনশো টাকা দিয়ে করে ফেললাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। তো এই তো আমি কিন্তু রং চা বানাচ্ছি, এটাকে মশলা চাও বলতে পারেন। এখানে আমি গরম মশলা, তারপরে হচ্ছে তেজপাতা, লবণ আর হচ্ছে চিনি দিয়ে তারপর ওটাকে প্রায় ঘন্টাখানিক জাল করেছি, আধা ঘন্টা। তারপরে আমি এখানে খুবই অল্প পরিমাণে চা পাতি দিয়ে দিলাম। এই চাটা যত বেশি জাল করা হবে ততই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর আমার হাতে এই রং চাটা সবাই অনেক পছন্দ করে। যেহেতু চা পাগল মানুষ, তাই রং চা দুধ চা যাই বলেন না কেন, আলহামদুলিল্লাহ ভালোই বানাই এই আর কি। যদি ঠান্ডা লাগে বা গলা ব্যথা করে এই চাটা কিন্তু অনেক উপকার, মানে খেয়ে ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এইদিকে একটু শপিংয়ে চলে গিয়েছিলাম গায়ে হলুদের কেনাকাটা করতে। তো গায়ে হলুদের শাড়িগুলো আমরা কোথা থেকে কিনেছিলাম সেই ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে স্বর্ণপট্টি, যেখান থেকে আমরা গায়ে হলুদের একসাথে অনেকগুলো শাড়ি কিনেছিলাম খুবই রিজনেবল প্রাইসে। আর এখানে গায়ে হলুদের ব্লাউজও পাওয়া যায়, সেটাও নিয়েছিলাম। এগুলো অনলাইনেও দেখেছি, কিন্তু আমি যেহেতু অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করি না, তাই দেখে শুনে দোকান থেকে বুঝে তারপরে কেনাকাটা করে নিলাম। তো সামনেই আমার অনুষ্ঠান আছে, সেই উপলক্ষে এগুলো হচ্ছে ব্লাউজগুলো এত সুন্দর ছিল, মানে কালারগুলো এত সুন্দর ছিল, মানে আপনারাও চাইলে স্বর্ণপট্টির প্রথম গল্লিতে এই প্রথম দোকানগুলো যেখান থেকে কেনাকাটা করতে পারেন। এগুলো খুবই রিজনেবল প্রাইস ছিল এবং খুবই সুন্দর কালার ছিল, মানে যে কালার চাইবেন সেই কালারই পাবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জের স্বর্ণপট্টি কালীবাজার। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর আপনার এক একটা কমেন্ট কিন্তু আমাকে কাজের প্রতি অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। বাসায় ফিরতে অনেক রাত হয়ে যায়, তারপরে আবার একটু চিতই পিঠা বানিয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে আমার হাতে চিতই পিঠা। আর এটা হচ্ছে ডিম চিতই। তারপরে খেয়ে দিয়ে শেষ করলাম। সকালের দিকে আম্মু একটু চাপটি বানাচ্ছিল, এটা আমাদের ঘরে প্রায়ই হয়, আমরা আসলে অনেক পছন্দ করি তেল দিয়ে ভেজে এভাবে চাপটি খেতে।
আপনারা কারা কারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করতে পারেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে খিচুড়ি লাভার মানুষ আমরা। সবজি খিচুড়ি করা হয়েছিল দুপুরে, এখন শেয়ার করছি আমি কিভাবে তিন হাজার টাকার চুল কালার তিনশো টাকায় করে ফেললাম। এটা ছিল টবের একটা কালার। আমি আসলে পার্লারে কন্ট্যাক্ট করেছিলাম, আমার যেহেতু ঘাড় পর্যন্ত চুল, তারপরও তিন হাজার টাকা চেয়েছিল। তারপরে আমি বাসায় টবের দুইটা হেয়ার কালার নিয়ে আসি, এটা রেড রোজ ছিল। তারপর এটা দিয়ে আমি কালার করে ফেলি আমার চুলে। অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমার কালারটা কেমন আসছে। আপনারাও চাইলে খুবই রিজনেবল প্রাইসে এভাবে চুল কালার করে ফেলতে পারেন ঘরে। অবশ্যই একজনের হেল্প লাগবে, আমাকে আমার ছোটো বোন হেল্প করছিল। আমি প্রায় তিন দিন যাবৎ অসুস্থ, তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন আমরা মিলেমিশে ভালো থাকতে পারি। তো আজকের ভিডিওটা জুড়ে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করতে একেবারেই ভুলবেন না। ভিডিও শুরুতে দেখাচ্ছিলাম আমার ছোট বেবি কিভাবে ঘর দুয়ার পরিষ্কার করে ফেলছিল। আসলে বাচ্চারা যা দেখে তাই শিখে। তো এদিকে হচ্ছে বড় বাচ্চার জন্য রেডি করছিলাম, সে চলে যাবে। তো এই যে তাকে আলু আর গাজর মিক্সড একটা ভাজি আম্মু করেছিল, আর সাথে রুটি। তো এখন তাকে দিয়ে দিব, আমি নিয়ে যাব আর কি। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো রুটি দিয়ে দিচ্ছি। ছোটটা কান্নাকাটি করছে, সে নাকি আম খাবে। এত ছোট বাচ্চা আম খেতে পারে? তার নানু আচার বানানোর জন্য আম রেখেছে, তো সে এখন আম খাওয়া স্টার্ট করছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।